আসসালামু আলাইকুম, welcome to Pranto explanation. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের অনেক চাহিদার একটা পণ্য, আপনারা অনেকে বলেছিলেন যে এই কিচেন সেলফ বা কিচেনের জিনিসপত্র রাখার যে আলমারি বলে থাকেন, এই জিনিসটা নিয়ে একটা ভিডিও চাইছিলেন বা এটার দাম বা কোয়ালিটি সম্পর্কে জানতে চাইছিলেন। তো আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বাংলাদেশের বিখ্যাত ব্র্যান্ড আর এফ এল, তাদের একটি ভালো প্রোডাক্ট। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটার বিল্ড কোয়ালিটি খুবই দুর্দান্ত এবং এগুলো কিন্তু এসএস এসএস এর উপরে আবার আর এফ এল এর নিজস্ব প্লাস্টিকের কোটিং করা। তো এই আপনারা এটাকে শক্তপোক্ত এবং মজবুত এবং মরিচার জন্য কিন্তু গ্যারান্টি দেওয়া আছে, এটাতে মরিচা ধরবে না, সেটার একটা গ্যারান্টি রয়েছে। তো আপনারা এই কিচেন সেলফটি কিন্তু চাইলে নিতে পারেন। এবং এইখানে যে লকগুলো দেওয়া রয়েছে, যে জয়েন্টগুলো দেওয়া রয়েছে খুব শক্তপোক্ত এবং এখানে যে নাটগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু এসএস এর এবং উপরে কোটিং করা মরিচারোধী। এবং এখানে যে লকগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু খুবই শক্তিশালী। নর্মালি একটা লক কিনতে গেলে কিন্তু আমাদের চারশো থেকে পাঁচশো টাকা লাগে, সেখানে এরকম একটি লক দেওয়া রয়েছে। এবং এখানে আরো আমরা দরজায় বিভিন্ন সিটকারি দেখতে পাচ্ছি। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দরজা খুলে, যেমন এই প্রত্যেকটা দরজাতে কিন্তু স্প্রিং সিস্টেম দেওয়া রয়েছে, এরকম অটোমেটিক লেগে যাবে বা টান দিলে খোলা যাবে। অনেকে আমরা বাজারে যেগুলো কিনে থাকি এগুলো এরকম এরকম করে রেখে দিলে এরকম থাকে, বা কিন্তু এগুলো কিন্তু স্প্রিং সিস্টেম দেওয়া রয়েছে এখানে দরজার ইয়েতে। তো এগুলো কিন্তু আমরা এক্সট্রা সুবিধা পেয়ে যাচ্ছি। আপনারা অনেকেই বলবেন যে এগুলো তো দুই হাজার তিন হাজার টাকা হলে পাওয়া যায়, তো আর এফ এল এর দাম এটা বেশি দাম দিয়ে আমরা কেন কিনবো? কারণ এটার বিল্ড কোয়ালিটি ভালো, আপনি অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। ওই নন ব্র্যান্ডের বিভিন্ন উল্টাপাল্টা কোম্পানির মাল কিনবেন, দুই এক বছর এই নষ্ট হয়ে যাবে, পরে বলবেন যে না এই প্রোডাক্টই ভালো না। প্রোডাক্ট ভালো কিন্তু আপনি কিনেছেন খারাপটা। আমার ভিডিওগুলো দেখে আপনারা একটা জিনিস অবশ্যই বুঝতে পারবেন, সেটা হলো আমি কোনো উল্টাপাল্টা পণ্য নিয়ে কাজ করি না বা উল্টাপাল্টা কোনো খারাপ পণ্য আমার শোরুমেও রাখি না। ওইসব পণ্যই রাখি যেগুলো ভালো এবং ইউজার ফ্রেন্ডলি। তো আপনারা এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা যেমন শক্তপোক্ত, বিল্ড কোয়ালিটি মজবুত এবং দাম একটু বেশি হলেও আপনার প্রোডাক্টটা ভালো হবে। আপনি মুরব্বীর একটা কথা বলে, সেটা হলো আপনারা টাকায় ঠকে যাবেন কিন্তু প্রোডাক্টে ঠকবেন না। প্রোডাক্টে না ঠকে টাকায় ঠকবেন। আপনি একটু বেশি দাম দিয়ে হলেও ভালো কোয়ালিটির একটি পণ্য কিনবেন। তো এটার এখন আপনাদের এটার দামটা একটু আপনাদেরকে বলি, এটা ছয় হাজার পাঁচশো টাকা এমআরপি রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটার অফার প্রাইস চলতেছে। যারা আমাদের কাছ থেকে এই আর এফ এল এর কিচেন সেলফ কিনবেন তারা পেয়ে যাবেন মাত্র তিপ্পান্নশো টাকায়। মাত্র তিপ্পান্নশো টাকা আর এফ এল এর শক্তপোক্ত খুবই মজবুত একটি কিচেন সেলফ আপনারা পেয়ে যাচ্ছেন, যেটাতে কিন্তু ওয়ারেন্টি রয়েছে। এই কিচেন সেলফে ওয়ারেন্টি কোনো কোম্পানি দেয় না, আর এফ এল এ রয়েছে। আপনারা এটা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে পাবেন মাত্র তিপ্পান্নশো টাকায়। এবং যারা শোরুমে এসে নেবেন বা আমার শোরুমে ভিজিট করবেন তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট থাকবে, বান্নশো টাকায় পেয়ে যাবেন এই দুর্দান্ত কিচেন সেলফটি। তো এই অফারটি কিন্তু চলবে মাত্র দশ দিন। এই দশ দিনের মাঝখানে যারা আসবেন তারা কিন্তু এই অফার মূল্যটি পেয়ে যাবেন। তো দশ দিন শেষ হওয়ার আগে চলে আসুন। এবং আমি আপনাদেরকে শোরুমের ঠিকানাটা বলে দিই, এটা হলো ভালুকজান বাজার, নঙ্গর কমিউনিটি সেন্টার সংলগ্ন ফুলবাড়িয়া ব্র্যান্ড সিটি ইলেকট্রনিক্স। এখানে আসলে আপনারা এই কিচেন সেলফটি পেয়ে যাবেন, আমাদের কাছে স্টকও রয়েছে। তো আপনারা চাইলে কিচেন সেলফটি দেখে নিয়ে যেতে পারেন এবং দশ দিনের মাঝখানে চলে আসবেন অবশ্যই। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, ভালো থাকবেন। এবং আমাদের কাছে কিন্তু রয়েছে এই আর এফ এল এর ওয়ার্ড্রোব, বিভিন্ন সাইজের ওয়ার্ড্রোব, একদম ছোট থেকে বড়, এবং এটা কিন্তু যে কিং সাইজের একটি ওয়ার্ড্রোব রয়েছে। এটাতে নেক্সট ভিডিওতে এই ওয়ার্ড্রোবের ডিটেলস এবং এটার অফার প্রাইস থাকবে। তো আপনারা সেই জন্য চ্যানেলটি ফলো করে দিন অথবা সাবস্ক্রাইব করে ফেলুন ইউটিউব চ্যানেলটি। তো এটাও দুর্দান্ত একটি অফার প্রাইসে এটার ভিডিও রিভিউ ভিডিও থাকবে, তো সেটি দেখার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখুন। এবং আমাদের কাছে একদম সব থেকে ছোট সাইজের ওয়ার্ড্রোব থেকে শুরু করে একদম কিং সাইজের ওয়ার্ড্রোব পর্যন্ত আমাদের কাছে রয়েছে, তো এগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু রয়েছে প্লাস্টিকের চেয়ার এবং অন্যান্য যে বেবি ফোল্ডিং টেবিল, অন্যান্য যে টেবিলগুলো রয়েছে, ডাইনিং টেবিল, রেস্টুরেন্ট টেবিল, এগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের এখানে। কিন্তু অবশ্যই আসলে যদি অফার নাও থাকে, ন্যূনতম বাজারের থেকে হলেও সর্ব সর্বনিম্ন ডিসকাউন্টে আপনারা কিন্তু আমাদের কাছে পণ্যগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে জলদি চলে আসুন ব্র্যান্ড সিটি ইলেকট্রনিক্সে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।